হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে ছোট্ট ছোট্ট কয়েকটি কাজ আপনারা করে নেবেন। যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর সাথে ফুল ভিডিও দেখে একটা লাইক দিবেন, আর সেই সাথে সাথে শেয়ার করবেন আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে যত খুশি তত।
আর
ফেসবুক থেকে দেখছেন তারা কি করবেন, একটা লাইক দিবেন, সাথে নিজের মন্তব্যটা কমেন্ট অপশানে জানিয়ে যাবেন। আর সেই সাথে সাথে আরেকটা কাজ করতে কিন্তু ভুলবেন না, আমার আইডিটিকে ফলো দিয়ে যাবেন।
আজকের এই ভিডিওতে
থাকছে বেশ কিছু রান্নাবান্না, আর এই রান্নাবান্নাগুলো গরমের সময়ের রান্না, যেগুলো হলো গরমের সময় খেতে বেশ ভালো লাগে।
আমরা
যারা গৃহিণীরা আছি সাধারণত একটু মুখরোচক রান্না করার সবসময় চেষ্টা করি, যাতে করে যে রান্নাটা করলে সবাই খেতে পারবে, খুব ভালো বলবে, সেরকমই কিছু কাজ আমরা ঘরে বসে করে থাকি।
তো আমার
মেয়ে, মেয়ের বাবা এবং আমাদের তিনজনের পছন্দের খাবার অনুযায়ী এই রান্নাগুলো আমি করে নিচ্ছি।
মেয়ে
এবং মেয়ের বাবা, তাদের দুজনের পছন্দের খাবার হলো কবুতরের মাংস, যেটা কিনা আপনারা শুরুতেই দেখতে পেরেছেন, এখনও কিন্তু চুলায় রান্না চলছে।
আর
এদিকে এটা হলো কুশি আনাজ, আমাদের ওইদিকে বলে কুশি আনাজ, এটা হলো আমি ডিম দিয়ে ভাজি করে নিয়েছি এভাবে।
চট্টগ্রামের
একটা আলাদা নাম আছে যেটা কিনা আমি বলতে পারছি না।
তো যাই হোক,
কুশি আনাজ রান্নাটা হয়ে গিয়েছে, আর এটা আমি টেবিলে রেখে যাচ্ছিলাম। আর সেই সাথে সাথে মেয়ের ছবির সাথে দুষ্টুমি করছিলাম।
তো আমার ঘরের
পুতুল, তাই না? আমার ঘরে কিন্তু সুন্দর একটি পুতুল রয়েছে, যেটা কিনা আমার মেয়ে। তাই ওর ছবিটা আমার সামনে পড়লো, আর এভাবে আমি ওর সাথে একটু দুষ্টুমি করে নিলাম। আর এই তো আমি রান্নাঘরে আবার চলে এসেছি। রান্নাঘরে এসে ডালটাকে ভালোভাবে ঘুটে ঘেটে নিচ্ছি, অর্থাৎ এই ডালটাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে চামচ দিয়ে।
আসলে
পাতলা ডাল হোক আর ঘন ডাল হোক, যে ডালই আপনি রান্না করবেন সেটার মূল স্বাদই বাড়ে কিন্তু এই ডালটাকে যত ভালোভাবে ঘুরতে পারবেন তত কিন্তু এর থেকে স্বাদটা বেরিয়ে আসবে।
অর্থাৎ
সাবা ডালের কিন্তু কোনো মূল্যই নেই, ডালটাকে ভালোভাবে ঘুরতে পারলে ডালের আসল স্বাদটা কিন্তু পাওয়া যাবে।
আর আমি এখানে পাতলাও না
ঘনও না আর একেবারে চচ্চড়িও না। আমি এখানে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করছি।
এই
সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না কার কার পছন্দ একটু করে বলতে পারবেন?
ওই যে বলেছি
মেয়ে আর মেয়ের বাবার হলো কবুতরের মাংস, আর এইটা হলো আমার।
এই যে সজনে ডাল, সজনে ডাঁটা এবং ডাল, এই দুটো একসাথে রান্না করলে আমার আর কিচ্ছু লাগে না ভাত খেতে। তো আমার পছন্দের খাবারটা আমি আমার মনের মতো করে রান্না করে নিচ্ছি। আপনারা যারা সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করতে জানেন না বা কখনো করেননি, তো আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা ডালটা রান্না করে অসম্ভব স্বাদের এই সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না।
করে নিতে পারেন।
ডাল রান্নাটা কিন্তু একেবারেই সিম্পল, কিন্তু খেতে অসম, অনেক সুস্বাদু। তো ডালটাকে তো ভালোভাবে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে ভালোভাবে ঘুটে নিয়েছি, আপনারা তো দেখতেই পেরেছেন। তারপরে একটু করে বলে দিচ্ছি। আর তারপরে ভালোভাবে ঘুটে কি করেছি, সজনে ডাঁটাগুলো দিয়ে একটু সজনে ডাঁটাগুলো কষিয়ে নিয়েছি। আমরা যেমন তরি তরকারি কুটে কেটে নিয়ে মশলায় কষাই, তেমন সজনে ডাঁটাকে কুটে কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ডালের মধ্যে কষিয়ে নিয়েছি।
নিয়েছি। আর নিয়েছি।
তারপরে এই যে বেশ কিছুটা পানি দিয়ে এখন হলো পানি দিয়ে কষানোর পালা।
এলা
এদিকে সজনে ডাঁটাটা কষানো হতে থাক, আর ওদিকে দেখে আসি মাংসের কি অবস্থা। তো মাংস কষানোও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন, মাংসর উপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, তাহলে কিন্তু বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবেই বুঝি যে মাংস কষানো হয়ে গিয়েছে, অর্থাৎ মাংসর গায়ের পর থেকে যখন তেলটা উপরে ভেসে ওঠে তখন আমার মনে হয় যে মাংস কষানোটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে।
আছে। আর এদিকে আমি
একটু বেলের জুস করে নিচ্ছি। বেলের জুস আপনারা যারা করতে জানেন না, অনেকে জানেন, আবার যারা জানেন না তাদের জন্য আমি একটু করে শেয়ার করছি।
তো একছি
একদম সিম্পল একটা ব্যাপার, একদম কোনো কষ্টই হয় না।
প্রথমে
বেলটাকে ভালোভাবে ফাটিয়ে ফুটিয়ে তারপরে কি করতে হবে, এই যে তো দেখতেই পেরেছেন, চামচ দিয়ে ভালোভাবে কেখে কুখে অর্থাৎ বেলের ভেতরের মাংসগুলো নিয়ে নিতে হবে।
নিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে প্রয়োজন অনুযায়ী ঠান্ডা পানি আর আন্দাজ অনুযায়ী চিনি ভালোভাবে বেলের ভেতরের অংশটাকে হাত দিয়ে চটকে চটকে।
দিয়ে
তো যাই হোক, সম্পূর্ণ রেসিপিটি আমি দেখাতে পারলাম না, দুঃখিত।
নিতে হবে।
কারণ হলো পরের অংশটা আমি ভিডিও করতে পারিনি সময়ের জন্য, অর্থাৎ ব্যস্ত হয়ে পড়েছিলাম যার কারণে।
তো একটু আগে যে ভিডিওগুলো আপনারা দেখেছেন এই পর্যন্ত, এটা হলো গতকাল রাতের ভিডিওগুলো, অর্থাৎ রান্নাবান্না সব কিছু। আর এটা হলো একদম ভোরবেলায়, দেখুন কি অবস্থায় এভাবে একদম ভেঙে চুরে ঝড় এসেছিল, আর আমি একটু করে শ্যুট করে রেখেছিলাম।
ভোরবেলা তো যাই হোক, বেলের রেসিপিটা মুখে মুখেই বলে দিচ্ছি।
তো ওই তো হাত দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে একদম ঘন বানিয়ে তারপরে হলো পানি দিয়ে আবারও চটকাতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, অর্থাৎ আপনারাই বুঝতে পারবেন আন্দাজ অনুযায়ী পানি দিয়ে ভালোভাবে চটকে নিবেন।
তারপরে
পরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন ভালোভাবে।
ছাকার
তারপরে প্রয়োজন অনুযায়ী বরফ মিশিয়ে তারপরে আপনারা পরিবেশন করবেন। বেশ মজাদার একটা বেলের শরবত আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আর এদিকে
আমার কথাই শুনবেন না, দেখতে থাকবেন যে আকাশের অবস্থা কেমন। আমরা কিন্তু ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম।
তো
আমি একটু ভিডিও করতে এসেছি আর অহনার পাপা আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে না ভিডিও করা লাগবে না, দরজা বন্ধ করে দাও।
তো
আমি কিন্তু তার কথা একদম শুনছিলাম না। এরপরে ওই যে দেখুন বিদ্যুৎ যখন চমকে উঠলো তখন হলো ও আমাকে টেনে ঘরের মধ্যে নিয়ে ব্যালকনির দরজাটা আটকে দিয়েছিল।
তো আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে মন্তব্যটা জানিয়ে যাবেন কমেন্ট অপশানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।